বৃষ্টিতে দৃশ্যমানতা কম, মুখোমুখি ধাক্কা দুই ডাম্পারের, আহত এক। অবশেষে স্বস্তির বৃষ্টি। আর এই স্বস্তির বৃষ্টি যে কাল হয়ে দাঁড়াবে সেটা হয়তো ভাবেনি দুই ডাম্পারের চালক। আজ দুপুরে বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কে বড়জোড়া চৌরাস্তার অদূরে দুটি ডাম্পার মুখোমুখি সজোরে ধাক্কা মারলে ঘটনায় ডাম্পারের চালক আহত হন। চালককে উদ্ধার করে প্রথমে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়, পরে তাকে দুর্গাপুরে একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা গেছে, আজ দুপুরে প্রবল বৃষ্টি শুরু হয়, ফলে দৃশ্যমানতা কমে যায়, আর যার ফলে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়দের দাবি, দুটি ডাম্পারের গতিবেগ বেশি থাকায় নিয়ন্ত্রণ করতে না পারায় মুখোমুখি ধাক্কা হয়। প্রবল শব্দ শুনে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত এক ডাম্পার চালককে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এই ঘটনার জেরে বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কে বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ থাকে।
কি হয়েছে?
দোকানের ভিতরে বসেছিলাম, হঠাৎ করে দেখি যে একটা বিকট বিশাল জোর আওয়াজ। তারপরে বেরিয়ে দেখি যে দুটো গাড়ি সামনাসামনি, দুটো ডাম্পার সামনাসামনি ধাক্কা।
আ, বা- বা- গাড়ি
বীভৎস জোর আওয়াজ, বীভৎস জোর মানে শোনা এত জোর আওয়াজ মানে আর প্রচণ্ড রকম বৃষ্টি, সেই মধ্যে প্রচণ্ড রকম বৃষ্টি, প্রচণ্ড রকম বৃষ্টি। বাইরে বেরিয়ে দেখি যে দুটো গাড়ি একদম সামনে,
কোন গাড়ির সাথে কোন গাড়ি ধাক্কা হয়েছে?
দুটো ডাম্পার ছিল, একটা দুটো ডাম্পার,
দুটো ডাম্পার। কোন দিকে কোন দিকে ছিল গাড়িগুলো?
একটা দুর্গাপুর দিকে যাচ্ছিলো, একটা বাঁকুড়া দিকে আসছিল।
আচ্ছা, আহত নিহত কিছু হয়েছে?
আহত নিহত বলতে একজনের ড্রাইভারের পায়ে চোট লেগেছে, আর বিশেষ কিছু কোনো হয়নি।
তাকে হসপিটাল নিয়ে যাওয়া।
তাকে হসপিটাল সাথে সাথে নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, দিয়ে কিছুক্ষণ যানবাহন চলাচল বন্ধ আছে, জ্যাম।
আর যান চলাচল পুরোপুরি বন্ধ, ব্লক পুরো ব্লক হয়ে গেছে, বাইক পেরোনোর রাস্তা নেই।
পুলিশ প্রশাসন সহযোগিতা।
হ্যাঁ, পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে চলে এসেছে।
আচ্ছা।
আপনার নাম? আমার নাম দেবাশিস সিংহ।
চশমা কোথায় নেবেন ভাবছেন? চলে আসুন ম্যাক্স অপটিক্যালে। এখানে দশ মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি দামি ডাক্তারবাবুরা বসছেন। সকাল সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত ম্যাক্স অপটিক্যাল খোলা পাওয়া যায়। তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে। ঠিকানা রঘুনাথপুর পিডব্লিউডি অফিস সন্নিকট, পুরুলিয়া। যোগাযোগ নম্বর six two nine five four double eight seven five four অথবা আমাদের আরও একটি নম্বর seven six zero two double four zero four zero three.